হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা থাকছে sunflower নিয়ে। তোমরা যারা sunflower অনেক পছন্দ করো কিন্তু sunflower বাগানে যেতে পারছো না, আজকের ভিডিওটা তোমাদের জন্য। আমি যে গার্ডেনটাতে যাব সেটা হচ্ছে ঢাকার মধ্যেই। বেশিরভাগ sunflower গার্ডেনই ঢাকার দূরবর্তী হওয়াতে আমরা কেউই যেতে পারি না। আর আমি যেটাতে যাব সেটা হচ্ছে ঢাকার দিয়াবাড়িতে অবস্থিত, যেটা তোমাদের যেতে অনেক সুবিধা হবে। আর যারা মিরপুর থাকে তারা আরও বেশি সহজেই যেতে পারবে। কিভাবে যাবে এবং সব কিছুর ডিটেলস জানতে চোখ রাখো আমার ভিডিওতে। সবার আগে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। মেট্রো রেলের উত্তরা সেন্ট্রাল স্টেশনে নেমে তোমরা বলবে যে sunflower গার্ডেনে যাব, তাহলে রিক্সাওয়ালা নিয়ে যাবে। তারপর বাগানে ঢুকতেই তোমাদের তিরিশ টাকা করে টিকিট কেটে নিতে হবে। এক্স্যাক্টলি টিকিট না, তিরিশ টাকা দিয়ে এন্ট্রি করে তোমাদেরকে ভেতরে যেতে হবে। আর ভেতরে কোনো ফুল ছিলে তিনশো টাকা জরিমানা দিতে হবে। আর এইখান থেকে তোমরা সানফ্লাওয়ারের গাছ কিনতে পারবে, সেটা একটু পরে বলছি আমি। এইখানে দুইটা বাগান ছিল, একটা বাগানের ফুল অলরেডি শুকিয়ে যাচ্ছে, আর আরেকটা বাগানে সবাই ছবি তুলছিল, ভিডিও করছিল। সবাই দূর দূরান্ত থেকে এসেছিল, আমরাও অনেক দূর থেকে এসেছিলাম শুধুমাত্র এই সানফ্লাওয়ারের বাগানটা দেখব বলে। কারণ আমি কখনোই সূর্যমুখীর বাগানে যাইনি। ছোটবেলা থেকে আমার অনেক ইচ্ছা ছিল বাস্তবে সূর্যমুখীর ফুল দেখব, সূর্যমুখীর বাগান দেখব, কিন্তু এগুলো কোথাও দেখতাম না যে চাষ করে। তোমরা যদি সূর্যমুখীর বাগানে যেতে চাও ভেরি সুন গিয়ে ঘুরে আসো, পরে কিন্তু এই ফুলগুলো আর থাকবে না। এই ফুলগুলো আর কিছুদিন মাত্র আছে, হয়তোবা ফেব্রুয়ারি মাসটা থাকতে পারে, তারপর ফুলগুলো কেটে ফেলবে, কারণ অলরেডি ফুলগুলো শুকিয়ে গিয়েছে আর ফুলের পরিমাণও খুব কম আছে। কারণ এই ফুলগুলো গরমের দিনে থাকে না, এইগুলো শীতেই চাষ করা হয়। এখন তো দেখছি সবাই সূর্যমুখী ফুলের সাথে ছবি তুলে ছড়াছড়ি লাগিয়ে দিয়েছে। সবাই যাচ্ছে নরসিংদীর নাগরকান্দিতে, কিন্তু আমার পক্ষে তো আর পসিবল না এত দূর যাওয়া। তাই আমি আমার বাসার পাশেই যেই সূর্যমুখীর বাগানটা আছে সেখানে চলে গিয়েছিলাম। নরসিংদীর বাগানটা আসলে অনেক সুন্দর, কিন্তু আমরা যারা ঢাকায় থাকি তাদের পক্ষে তো আর পসিবল না ওখানে যাওয়া। তাই এইখানে যে সূর্যমুখীর বাগানটা করা হয়েছে, যে মালিক আছে সে আমাদের কথা ভেবেই করেছে। ঢাকার সন্নিকটে একটা sunflower গার্ডেন, যাতে ঢাকার সবাই এখানে এসে ছবি তুলতে পারে আর কষ্ট করে দূরে না যেতে হয়। এই সূর্যমুখীর বাগানে যারা এসেছে সবাই ঢাকা থেকে এসেছে। আর অনেক ভিড় ছিল, ভিড়ের কারণে ছবি তুলতে পারছিলাম না। ভিড় কেনই বা হবে না, ঢাকার মধ্যে একটাই sunflower গার্ডেন আর সেখানেই তো সবাই আসবে। গাজীপুরে একটা sunflower বাগান আছে, কিন্তু ওইখানে আমাদের যাওয়াটা পসিবল না, ওইটাও একটু দূর হয়েছে আমাদের বাসা থেকে। আর দিয়াবাড়িটা আমাদের বাসা থেকে একদমই কাছে, সো আমরা দিয়াবাড়ি চলে গিয়েছিলাম। আর এই sunflower গাছগুলো লাগিয়েছে মূলত তেল উৎপাদনের জন্য। এই সূর্যমুখীর তেলের মধ্যে প্রচুর পরিমাণের ভিটামিন এ, ই এবং ডি রয়েছে।
সূর্যমুখী মূলত সূর্যের দিকে মুখ করে থাকে, তাই এর নাম সূর্যমুখী। পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সূর্যমুখী ফুল সূর্যের দিকে মুখ করে থাকে, আর রাত হলে অথবা যেদিন সূর্য না ওঠে সেই দিন ফুলগুলো নিচের দিকে মুখ করে থাকে। দুর্ভাগ্যবশত আমি যেদিন গিয়েছিলাম সেই দিন রোদ ওঠেনি, তাই সবগুলো ফুল নিচের দিকে মুখ করেছিল। যেটাই হোক কোনো ব্যাপার না, আমি সবগুলো ফুল একে একে করে কাছে থেকে ছবি তুলেছি, তাই এত সুন্দর হয়েছে। আর বেশিরভাগই ফুল শুকিয়ে গিয়েছিল, মরে গিয়েছিল। কয়েকদিন পর হয়তো তারা এই গাছ কেটে ফেলবে। আর এক একটা ফুলের সাইজ ছিল বিশাল বড়। এখানে আস্তে আস্তে এত পরিমাণের ভিড় হয়েছে যে কোনো জায়গায় পাচ্ছিলাম না ছবি তুলবো, ভালো করে একটা ভিডিও করব। আরও কিছুদিন আগে ফুল আরও বেশি ছিল, এখন হয়তো ফুল থাকবে না, দিন দিন কমে যাবে, নয়তো শুকিয়ে যাবে, তারপরে ফুলগুলো কেটে ফেলা হবে। আর এইখানে প্রচুর মৌমাছি ছিল, ফুল থেকে মধু খাচ্ছিল। যখনই ফুলের কাছে গিয়ে ছবি তুলছিলাম মৌমাছিগুলো উড়ে উড়ে যাচ্ছিল, একটা তো আমার গায়ে বসতে চাচ্ছিল। তারপর এই ঝিলিমিলি বেলুনগুলো দেখলাম, এগুলো নিয়ে ছবি তুলতে চেয়েছিলাম। আর এইখান থেকে আপনারা সূর্যমুখী গাছের চারা কিনতে পারবেন। এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে তাদের সাথে যোগাযোগ করে চারার ব্যাপারে কথা বলতে পারেন। আর আপনারা যদি সূর্যমুখীর বাগানে বেড়াতে যান তাহলে কিন্তু একটা ফুলও ছিঁড়বেন না, খবরদার। এখানে খুবই কিউট কিউট চারা ছিল, এখান থেকে আপনারা বাগান করতে পারবেন। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।